জয় মা সিদ্ধেশ্বরী। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপান্বিতা অমাবস্যা 20শে অক্টোবর 2025-এ অনুষ্ঠিত শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী কালী মায়ের পূজা।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেন তন্ত্র সাধক কৃষ্ণানন্দ সরস্বতী মহারাজ। মন্দিরটি আনুমানিক বয়স 200 বছরের অধিক, অর্থাৎ প্রাচীন কলকাতার বেহালার আদি গঙ্গার তীরে, বর্তমানে 837 MG road, করুণাময়ী, কলকাতা 41, কলকাতা পুরসভার 115 নম্বর ওয়ার্ডে এই মন্দিরটি অবস্থিত।
তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ,
ব্যাপক সংখ্যক ভক্তগণের উপস্থিতি সিদ্ধেশ্বরী মায়ের পূজায় লক্ষ্য করা যায়। জয় মা, সকলের মঙ্গল করো।
আমার কাছে থাক মা কিছুক্ষণ। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। ঘোড়া ধারে দেখা শালো, ঘোচাস মনের কলুষ।